ইবনে সিনা, ফারাবি, আল কিন্দি, এই তিনজন ছিল মুসলিম আকীদা ধ্বংস করার প্রথম প্রথম পথ দেখিয়েছে এরা। অথচ এদের আপনার কাছে খুব প্রিয় নাম, এদের নাম শুনলে আপনি এদের নামে ইয়া দেন, এদের নামে আপনি হাসপাতাল দিচ্ছেন, এদের নামে আপনি প্রতিষ্ঠান করতেছেন, এদের নামে আপনি মুসলিম নাম দিচ্ছেন, বিভিন্ন মুসলিম প্রতিষ্ঠানের নাম দিচ্ছেন। এর অর্থ হচ্ছে আপনি জানেন না কোত্থেকে আকীদা নিতে হবে। আমাদের আকীদা নিতে হবে কোরআন থেকে, আমাদের আকীদা নিতে হবে হাদিস থেকে, আর আমাদের আকীদা নিতে হবে সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম যেটার উপরে একমত হয়েছেন সেখান থেকে। আর আমাদের আকীদা নিতে হবে বিশুদ্ধ আকল থেকে, এটা তিন নম্বর, চার নম্বরে যাবে। আর আকীদা নিতে হবে ফিতরাত থেকে, যে আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন, ফিতরাত আল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। এগুলি বাদ দিয়ে যে ব্যক্তি মনে করবে আমার বিবেকে যথেষ্ট, বিবেক থেকে আকীদা নিবে, অথবা বিবেক থেকে আকীদা নিয়ে গ্রন্থ লিখেছে সেগুলি পড়াচ্ছে, লক্ষ লক্ষ ছাত্র সেখান থেকে বের হচ্ছে। তারা যখনই আপনি বলবেন রব্বুল আলামিন আরশের উপরে উঠেছেন, তারা বিশ্বাস করবে না। কেন বিশ্বাস করে না? আপনি দেখবেন তারা উপরে আল্লাহকে বিশ্বাস করে না। আমি আপনাকে যদি পড়ে শুনে আপনি আশ্চর্য হবেন, এদের গ্রন্থে কি লেখা আছে আমি আপনাকে একটু পড়ে শোনাবো, আপনি একটু শুনে আশ্চর্য হবেন তারা কি বলতেছে, তারা কি বলে, এরা কি আসলেই সত্যিকার অর্থে ইমানের কথা বলছে কিনা। আপনি শুনেন কি বলে শুনেন। আল্লাহ তাআলা সম্পর্কে আকীদা রাখে, বলতেছে আল কাদিম আল হাইয়ুল কাদিরুল আলিম লাইসা বিআরদিন, লাইসা বিআরদ, আর বুঝেন তার কোনো গুণ নাই, অর্থাৎ গুণ গুণানায়ক না তিনি। তারপরে ওয়ালা জিসমিন, এবং তার কোনো অস্তিত্বশীল কিছু নাই। ওয়ালা জাওহার, তার কোনো মানে তার অস্তিত্ব হওয়ার মতো কিছু থাকে, জাওহার বলা হয় অনুপরমাণু, মানে এরকম কিছু হতে পারবে না তিনি। আচ্ছা, ওয়ালা মুসাওয়ার ওয়ালা মাহদুদ, এবং তিনি আরশের উপরে থাকতে পারবেন না। ওয়ালা মাহদুদ ওয়ালা মুতাবাঈদ, এবং তার কোনো, তিনি আল্লাহ যে সমস্ত কথা তার কোরআনে বলেছে হাদিসে বলেছে কোনোটাই থাকতে পারবে না। ওয়ালা মুতাহাইয়িজ, এবং তিনি আরশের উপরে থাকতে পারবেন না। ওয়ালা মুতারাক্কিব, এবং তার কোনো হাত থাকতে পারবে না, এবং তিনি যা বলেছেন যে তার চেহারা আছে এটাও থাকতে পারবে না। ওয়ালা ইউসাফু বিল কাইফিয়া ওয়ালা বিল মাহিয়া ওয়ালা ইতামাক্কানু ফি মাকান, কোনো স্থানে তিনি নাই, কোনো জায়গায় তিনি নাই, অর্থাৎ তিনি আরশের উপর নাই। এবং এইভাবে বলতে বলতে শেষ পর্যন্ত বলে দিয়েছে যে আল্লাহকে দেখা যাবে এইটা বিশ্বাস করলো, তবে কোনো দিকে দেখা যাবে তা বলা যাবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। এইটা মুখস্থ করানো হয় আপনাদের প্রতিষ্ঠানগুলোতে। সেই প্রতিষ্ঠানগুলো থেকে আপনার এই প্রতিষ্ঠানগুলো কথায় কথায় ক্বাল আল্লাহু ওয়া ক্বাল রাসূল শিক্ষা দিবে। আপনি কোনটা গ্রহণ করবেন আপনি সিদ্ধান্ত নেন। আপনি কি তথাকথিত গ্রিক দার্শনিকদের বক্তব্য নেবেন? আপনি কি তথাকথিত ওই কালাম শাস্ত্রবিদদের তথাকথিত পচা জিনিস নেবেন পচা জিনিস নেবেন নাকি আল্লাহর কথা রাসূলের কথা যেখানে বলা হয়েছে সেটাই নেবেন, আল্লাহর বাণীতে যা বলা হয়েছে সেটা নেবেন?
একজন গবেষক ছিলেন, তিনি তিনি ডাক্তারি বিদ্যায় খুব পারদর্শী ছিলেন, তবে ছিলেন কারামাতা ফেরকার লোক ছিলেন। এবং তিনি বলতেন যে আমরা হাকিম আমরিল্লাহর, আমি এবং আমার পিতা, তিনি বলছেন আর কি, অর্থাৎ ইবনে সিনা বলছেন, তিনি এবং তার পিতা তারা হাকিম আমরিল্লাহর ইবাদত করতো, স্পষ্ট তিনি উল্লেখ করেছেন। তিনি কেউ কেউ বলে যে তিনি ইবনে সিনা কোরআন হেফজ করেছেন, ওই সমস্ত কোরআন হেফজ কাজ হবে না। অর্থ হচ্ছে কি জন্য হেফজ করলে, কত কাফের হেফজ করলে কোনো কাজ হবে না, কারণ হচ্ছে তারা আসলে ইমানদার ছিলেন না। এটা হলো বিশুদ্ধ মত। ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, শাইখ সালেহ ফাউজান সহ এর শুধু তারা নয়, এ বিষয়ে আমরা আমরা ফেসবুকেও লিখেছি এবং এ বিষয়ে ইসলাম হাউসও আছে, আপনারা ইসলাম W W Islam house dot কমও আছে, তো আপনারা এগুলোতে দেখে নেবেন যে ইবনে সিনা সম্পর্কে আসলে কি। ইবনে সিনা আসলে ইমানিয়াত ক্ষেত্রে যা বলেছে সবগুলি ভুল, অর্থাৎ তার দার্শনিক চিন্তা ভাবনা সবগুলি ভুল, একটাও শুদ্ধ নাই, একেবারে একেবারেই শুদ্ধ না। সে কারণ সে দর্শন, গ্রিক দর্শনটাকে অনুমোদন নিজের মতো করে সাজিয়ে মুসলিমদের মধ্যে চালাতে চেষ্টা করেছে। ইবনে সিনা, ইবনে ইবনে সিনা, ফারাবি, এগুলি এই এই জিনিসগুলো মুসলিমদের মধ্যে আমদানি করে মুসলিমদের মধ্যে সমস্যা তৈরি করেছে। এর জন্য এদের এগুলি পুরোটাই ভুল। ইবনে সিনার যেই জিনিসটা আলোক উজ্জ্বল এবং সমুজ্জ্বল, সেটা ইবনে সিনা ডাক্তার ছিলেন। একজন ডাক্তার তার ডাক্তারি বিদ্যায় যে জিনিসটা পারদর্শী হতে পারে সেটা আমরা অস্বীকার করি না। একজন কাফেরও যদি কোনো ডাক্তারি বিদ্যা ভালো করে আমরা তার ডাক্তারি নিতে কোনো সমস্যা আমরা মনে করি না। এই জন্য ইবনে তাইমিয়া তার ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এবং ইবনুল কাইয়িম এবং ইমাম আমাদের সালেহ ফৌজান আলম এমনকি অনেকগুলো ফতোয়াতে আপনি দেখতে পাবেন যে ইবনে সিনা আসলে কাফের ছিল, ইমানদার ছিল না। ইবনে সিনাকে কাফের বলছে এই জন্য তার কর্মকাণ্ডের কারণে, তার যে সমস্ত কথা সেগুলির কারণে। হ্যাঁ, আমরা সুনির্দিষ্টভাবে কাউকে কাফের আমরা বলা নিয়ম না, কিন্তু এটা বলার কারণ হচ্ছে তার এটা প্রমাণিত হয়ে গেছে এই জন্য।